জামায়াতের সাথে জোটে থাকছে না এনসিপি। জামায়াতের সঙ্গে নির্বাচনী সমঝোতায় এনসিপিতে আপত্তি রয়েছে। দলটির সূত্র জানায়, জুলাই সনদ প্রশ্নে একমত হলেও দলটির নেতাদের একাংশ ধর্মভিত্তিক কোনো দলের সঙ্গে জোটে রাজি নন। সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টাও রাজি নন। উপদেষ্টা মাহফুজ আলমের ইঙ্গিতপূর্ণ ফেসবুক পোস্টে তাই স্পষ্ট হয়। যুক্তরাজ্য সফরে থাকা উপদেষ্টা নিজের ভেরিফাইড প্রোফাইলে লেখেন, বাংলাদেশের রাজনৈতিক পরিসরে আরেকটি মওদুদীবাদী প্রক্সি দলের প্রয়োজন নেই। ইতোমধ্যে অর্ধ ডজন মওদুদীবাদী দল প্রক্সি হিসেবে কাজ করছে, আপনি কিছুই যোগ করতে পারবেন না। এর আগে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক এবং রাজনৈতিক লিয়াজু প্রধান আরিফুল ইসলাম আদিব গণমাধ্যমকে বলেন, কোনো জোট বা যুগপৎ আন্দোলনের বিষয়ে সিদ্ধান্ত নেয়নি এনসিপি। এনসিপির সদস্য সচিব আখতার হোসেনও ঠিক একই কথা বলেন। জামায়াতের বৈঠকে এনসিপিকে যোগ দেওয়ার আমন্ত্রণ জানানোর কথা স্বীকার করে তিনি বলেন, জুলাই সনদ নিয়ে কাছাকাছি অবস্থানে থাকা দলগুলোর সঙ্গে কথা হয়। এদিকে চার দফা দাবিতে জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ আট যুগপৎ আন্দোলনের ঘোষণা দিতে যাচ্ছে বলে একাধিক গণমাধ্যমে খবর প্রকাশিত হলেও এনসিপির পক্ষ থেকে তা নাকচ করা হয়েছে। এই বিষয়ে আরিফুল ইসলাম আদিব ফেসবুক পোস্টে লেখেন, জুলাই সনদের আইনি ভিত্তি ও গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধানের যে দাবি তা নিয়ে অপরাপর রাজনৈতিক দলগুলোর সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা হয়েছিল। এনসিপি শুধু উচ্চকক্ষে পিআর বিষয়ে একমত। এছাড়া সন্ত্রাসী ও ফ্যাসিবাদের সহযোগী হিসেবে জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম স্থগিতের দাবির সঙ্গে এনসিপির সমর্থন থাকবে। এনসিপি সূত্র জানায়, সরকারের উপদেষ্টা সহ একাধিক নেতা বিএনপির সঙ্গে নির্বাচনী সমঝোতায় আগ্রহী। তবে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনীতির মাঠ আবারও উত্তপ্ত হয়ে উঠেছে, একথা নিঃসন্দেহে বলা যায়। Kazi Upama Mim, news desk, the news portal.